গোধূলি মন, কবি মন্টুলাল আচার্য। কোনো কোনো দিন এই নান্দনিক ছন্দে গাঁথা জীবনটাকে তুলতে দেখি জানলার ক্যানভাসের অজানা লতার মতো। দিনের আড়ষ্টতায় স্বপ্ন দেখা ঠিক নয়, হোক না তা রঙিন আলপনা। প্রাচীন চোখ, কুয়াশাচ্ছন্ন মন জীবন মৃত্যুর সীমানা খুঁজে পায় না। খাটের তক্তপোষে চতুষ্কোণ রচনা করে পরিধিরেখা দোল খায় বারে বারে। আমি তো আছি, বেশ আছি। যারা গেছে তাদের সাথে নয়, যারা আছে বন্ধুত্ব আমার সেখানেই। পাকে পাকে চলি, কথা বলি, পারলে সময়ের তাঁত বুনি কিছুক্ষণ, আর এভাবেই খুঁজি নিরাময়ের পথ। কতকাল পর, যদি বলি শতাব্দী, অত্যুক্তি নয়। পাঠককে দ্বন্দ্বে ফেলি না, নির্বিকার চোখে আজও তোমাকে খুঁজি। ছায়াঘন নীড়, নিঃশ্বাসী বাতাস আর বুকে উপুড় হওয়া বাদামি চুল। আহা, কি বেশ, কি দেশ! যদিও সব আজ বাস্তবতার ঊর্ধ্বে। আমি তো প্রবাসী পথের ধূলিকণায় এক। বাবা বলতেন, ওটা বাতাবি লেবু গাছ, বাঁচলে ফুল হবে, ফল দেবে, দুরন্তপনা। মলয় মাস রোগে জামাই ষষ্ঠী হবে না। তা না হোক, বাহ্যিক লোক দেখানো হলেও মানসিক শান্তি কিন্তু কম নয়। আদিক্ষেতার অগ্নিস্ফুলিঙ্গে আজ ঝলসে যায় কত বাহারি ফুল, কে তার খবর রাখে? অনেক কিছু দেখেছি, অনেক অনেক। কুড়ি থেকে ফুল, ফুল থেকে ছিটানো পাপড়ি। কখনো কৃত্রিমতায় বাঁকায়নি পথ। যে পথে সারি সারি সবুজ নীল শপথ আর নির্লিপ্ত দোলক, সবই দেখেছে আতস কাঁচের এ গোধূলি চোখ। এখনো আমার ইচ্ছে ছুঁতে ইচ্ছে হয় তক্তপোষের স্যাঁতসেঁতে পিচ্ছিল ঘাটে বাণীবদ্ধ কিশোরকে ধরতে। অন্তত কিছুটা তো শীতল হবে বর্তমানের ঘর্মাক্ত পরিকাঠামো। কতদিন দেখিনি ওই উপসী মুখ, রূপসী বাংলার কাজল কালো চোখ। দেখেনি কখনো লুকানো আম্রকানন, যেখানে এসে লুটাতো এ ভোলক। আজ আমার বদ্ধ কারায় আবদ্ধ মন, শিথিলতায় আড়ষ্ট সংকীর্ণ রন্ধ্রপথ, দুধারে আধো আলোর কুব্জি রেখা, আর এভাবেই তীর তীর করে বয়ে যায় আমার আজন্ম সঞ্চিত সময়।
তবুও কি জানি এ অদম্য পিপাসায় পিপাসার্ত এ মন বড়ই উদাসীন, শত ঝঞ্ঝা বিক্ষুব্ধের পরেও পেতে চায় কয়েকটি নৈসর্গিক দিন।